sp three সংকরায়ন, sp three সংকরণ হচ্ছে আমাদের এখানে একটা এস আছে না, দেখো একটা এস আছে আর তিনটা পি অরবিটাল আছে। তো একটা এস এবং তিনটে পি অরবিটাল মিলে যে সংকরণ গঠিত হয় সেটাকে sp three সংকরণ বলা হয়। তো sp three সংকরণ আমরা বুঝে ফেললাম, অর্থাৎ একটা এস থাকবে, তিনটা পি থাকবে। তো আমরা খেয়াল করো এখানে যে এখানে টোটাল অরবিটাল কয়টা আছে? টোটাল অরবিটাল আছে চারটা। এরপর যখন সংকরিত হবে, সংকরিত অরবিটাল হবে, সংকরিত অরবিটাল হবে, সংকরিত অরবিটাল হবে, ধরো এই যে হলো, এটা কয়টা হতে হবে? এখানে চারটা আছে, তার মানে sp three এখানে একটা, sp three এখানে একটা, sp three এখানে একটা, sp three এখানে একটা, অর্থাৎ এখানে চারটা হতে হবে। বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ যতগুলো অরবিটাল অংশগ্রহণ করবে সংকরণে, সংকরিত অরবিটাল ঠিক ততগুলো হওয়া লাগবে। এটা হচ্ছে মূল কনসেপ্ট। তো আমরা এটা কিন্তু এক্সাম্পলে চলে যাই। দেখো মিথেন CH four সবচাইতে কমন এবং ইম্পর্টেন্ট হচ্ছে একটা এক্সাম্পল sp three সংকরণের ক্ষেত্রে। তো এটার ক্ষেত্রে কার্বনের আমরা ইলেকট্রন বিন্যাস করব, খুবই সিম্পল। এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s one, two p x, two p y, two p z, একটা করে ইলেকট্রন এখানে আছে। তো খেয়াল করো এখানে একটা এস আছে, তিনটা পি আছে, তাই না? sp three সংকরণ কিন্তু আমাদের অটো এখান থেকে হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা এস অরবিটাল আছে, তিনটা পি অরবিটাল আছে। তো এখন আমরা খুব সহজে এটা সংকরণ আঁকতে পারবো। দেখো এই একটা sp সংকরণ, sp three সংকরণ, এই একটা sp three সংকরণ, কয়টা হতে হবে? এক দুই তিন চারটা হতে হবে, কেবল দুইটা হয়েছে। তাহলে এই পাশে একটা আঁকলাম sp three, সব জায়গায় কিন্তু একটা করে ইলেকট্রন এভাবে রয়ে গেছে। তো এখানে আর একটা, এটাও sp three, একটা ইলেকট্রন আছে। তো এইটা হচ্ছে আমাদের কার্বনের sp three সংকরায়ন, কার্বনের sp three সংকরণ, এটা হচ্ছে কার্বনের sp three সংকরণ। এখন এখানে কি আছে? হাইড্রোজেন আছে না? হাইড্রোজেন আছে, চারটা হাইড্রোজেন আছে। এই চারটা হাইড্রোজেন কি করবে? এই যে এখানে চলে আসবে, এটা হচ্ছে একটা সিগমা বন্ধন গঠন করবে। এখানে একটা হাইড্রোজেন আছে, এখানে একটা সিগমা বন্ধন গঠন করবে, এইখানে একটা আছে, এখানে একটা সিগমা বন্ধন গঠন করবে, এইখানে আছে, এখানে আরেকটা সিগমা বন্ধন গঠন করবে। তো এই যে আমরা পেলাম CH four, অর্থাৎ এখানে কার্বনের ক্ষেত্রে সিগমা বন্ধন কয়টা আছে? এক দুই তিন চারটা, অর্থাৎ যতগুলো হাইড্রোজেন আছে হাইড্রোজেনের সাথে কার্বনের সিগমা বন্ধন আছে। তো এইখানে এদের বন্ধন কোণটা আসলে কত কত আছে এখানে দেখো তো, এর একটার সাথে আরেকটার বন্ধন কোণ কত? একটার সাথে আরেকটার বন্ধন কোণ কিন্তু নাইনটি ডিগ্রি করে আছে। তাহলে এদের বন্ধন কোণ কত? বন্ধন কোণ, বন্ধন কোণ কত? Ninety degree? No, এটা কিন্তু নাইনটি ডিগ্রি নয়, কারণ এইটা কিন্তু ফুল নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নাই। হ্যাঁ, কিছুটা কীরকম থাকে দেখো, তোমাদের একটু দেখাই। ধরো এই যে মিথেন আছে, এই যে এই যে ধরো মিথেনের চারটা এরকম আছে, তো এটা কিন্তু দেখো এই দুটার ক্ষেত্রে দেখো এইটা এবং এইটা, এটা কি ফুল নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে? নাইনটি ডিগ্রিতে কিন্তু একটু বেশি আছে। আবার এই দুটার ক্ষেত্রে তুমি যখন দেখো নাইনটি ডিগ্রিতে কিন্তু একটু বেশি আছে, তাই না? আবার এই দুইটা যখন দেখবা যে নাইনটি ডিগ্রির চেয়ে একটু বেশি অ্যাঙ্গেলে আছে, অর্থাৎ এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে না থেকে একটু বেশি থাকে, এদের বন্ধন কোণ হচ্ছে একশো নাইন পয়েন্ট ফাইভ ডিগ্রি, একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি বন্ধন কোণ। আচ্ছা, এদের আকৃতিটা কেমন থাকে? এদের আকৃতিটা হচ্ছে চতুস্তলকীয়, চতুস্তলকীয়। এদের আকৃতি হচ্ছে চতুস্তলকীয়। এই যে চারটা আছে, এদের আকৃতি হচ্ছে চতুস্তলকীয়। তাহলে আমি মনে করি যে sp3 সংকরণ সম্বন্ধে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে।